ঈদ কিন্তু আয়া পড়ছে মামা।
হ্যাঁ মামা, আর দুই মাস।
আবে আলে কুরবানি ঈদ আয়া পড়ছে। লাল ডানা কালাটা,
লালটাই দেখেন আজকে কম দামি দেখে।
লাল ডানা কালাটা, তুমিও বিলাল পইরাইছ, কোনটা দিমু মিয়া, লালটা না কালাটা?
হ্যাঁ মামা, লাল লালটা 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 দুই হাজার মডেল না,
লালটা হাজার মডেল মামা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
মানে বারো টাকা মাই রাখাইতে পারবো।
বারোটারা মাইরা সুন্দরভাবে খাইতে পারবো, এসি টেসি কমপ্লিট করে দিমু। গাড়ি তোমার তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ, আরো বেশ কম।
তিন লাখ তিন লাখ পঞ্চাশ তিরিশ। আসসালামু আলাইকুম। অসাধারণ কিছু গাড়ির অফার নিয়ে আজকে আবারও চলে আসলাম অপরূপা কার সেন্টার টুতে। অপরূপা কার সেন্টার টু মানে কম দামে গাড়ি। তো আজকের ভিডিওতে থাকবে কিছু অসাধারণ গাড়ি, তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের দেলোয়ার হোসেন মামা। আজকে অনেক গাড়ি আছে, যারা এক্স করোলা চাচ্ছেন এক্স করোলা পাবেন, যারা কম দামে হান্ড্রেড ওয়াগন চাচ্ছেন হান্ড্রেড ওয়াগন পাবেন, কেয়ার ফোরটি টু নোয়া পাবেন, একটা স্পোর্টস ছোটোখাটো কেমি সরি ছোটোখাটো একটা স্টারলাইট পাবেন, পাবেন দুইটা জিপ, আরও থাকবে কম দামি ট্রেনিং সেন্টার গাড়ি। তো আমাদের সাথে আছে আমাদের দেলোয়ার হোসেন মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে বলে একটা বিশেষ অফার নিয়ে আইছেন,
হ্যাঁ, আজকে আকর্ষণীয় অফার আছে। আমরা আজকে পয়লা বৈশাখ উপলক্ষে তিন তিনটা গাড়িতে মালিকানা ফ্রি দিব।
মালিকানা ফ্রি দেবেন?
মালিকানা ফ্রি। কেউ যদি মালিকানা ফ্রি করতে চায় করে নিব, আর যদি কেউ চায় যে মালিকানা করবো না এই মুহূর্তে, পরে করবো, তাহলে টাকা ফ্রি, টাকাটা নিয়ে যাবে।
মালিকানা ফ্রি মানে টাকাটা কেটে দেবেন আর কি।
হ্যাঁ, টাকাটা কেটে দিব আমরা।
তো আজকে কি এটাতে শুরু করি নাকি?
হ্যাঁ,
এক্স করোলা চারের মডেল, চারের মডেল এক্স করোলা। যারা এক্স করোলা চাচ্ছেন একটু ভালো কন্ডিশনে তারা এটা দেখতে পারেন। চারের মডেল একত্রিশ সিরিয়াল, মানে এগারোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা অনেক আগানো আছে। চারের মডেল একত্রিশ সিরিয়াল গাড়িটা নিউ শেপ, আশা করছি খুব অল্প দামেই পাবেন আজকের গাড়িটা। একত্রিশ সিরিয়াল গাড়িটা দেখেন, চারের মডেল, ভিতরে বেস ইন্টেরিয়র। যদি আমরা ভিতরের লুকটা দেখাই, biscuit colour,
Jeddah tower এদিকে চলে যান, রিং রোডে বললে এদিকে ঢুকেন,
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, তার সাথে উডেন করা আছে আপনার বেস ইন্টেরিয়র। এই ইন্টেরিয়রটা অনেকে পছন্দ করেন। বিস্কিট কালার সিট কভার করা আছে। চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজটা কমপ্লিট আছে, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
তাহলে ওই অমুরদা মোহাম্মদপুরের এন্দা ঘুরে ওদিকে যাবেন,
মাইলেজটা আপনারা ভালো পাবেন।
এন্দা ঢুকেন। হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা পুরোটাই সাইনবোর্ড।
হ্যান্ডেল ডোরগুলো নিকেল করা আছে।
এই যে সাইনবোর্ডের মাথা, এটাই পুরো সাইনবোর্ড।
সুন্দর একটা গাড়ি, একত্রিশ সিরিয়ালের এক্স করোলা। যদি আমরা চাকাগুলো দেখাই দিই, চাকাগুলো মার্শাল্লাহ ফ্রেশ আছে। এলোরিংগুলো দেখেন নিউ শেপ এলোরিং করা, প্রিমিয়াম এলোরিং লাগানো। তোমার এটার দাম দিবেন কত?
মামা এটার দাম দিয়েছিলাম আমরা আজকে বারো লাখ টাকা, বারো লাখ, সাথে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
বারো লাখ মালিকানা করে দিবেন। বারো লাখ টাকার ভিতরে আপনার মালিকানা করে দিব।
ওই যে আরেকটা জি করলাম মামা, দেখো ওইটা দেখো পাঁচের মডেল, আর ওটা পাঁচের মডেল।
চারের মডেল। আর এই যে আরেকটা আছে জি করোলা এক্স এডিশন পাঁচের মডেল। এটার আপনার ভিতরে ইন্টেরিয়রটা সবই এক্স করোলার মতো থাকবো, খালি এসিটা টাচ পাবেন। একুশ সিরিয়াল গাড়িটা জি করোলা, সিলভার কালার, এটাও ভিতরে বেস ইন্টেরিয়র। চাকাগুলো যদি দেখাই, চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে। ভিতরে লুকটা দেখাই দেই, ভিতরে সুন্দর একটা কন্ডিশনে আছে। মামা এটার দাম দিবেন কত?
এটার দাম চাচ্ছিলাম মামা আমরা এগারো লাখ সত্তর হাজার টাকা।
এগারো লাখ সত্তর।
জি, মালিকানা ফ্রি।
মালিকানা করে দিবে, মালিকানা করে দিবে। এগারো লাখ সত্তর হাজার টাকা পাচ্ছেন।
কি আইসক্রিম
পাঁচের মডেল,
কয় টাকা
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন গাড়িটা এক্স করোলা। আমরা এটা আজকে আরেকটা মালিকানা ফ্রি গাড়ি, এটা আমরা দেখাবো। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে এস ইন্টেরিয়র, উডেন করা আছে। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কম বাজেটে চারের মডেল ওল্ড শেপে গাড়িটা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। তোমার চারের মডেল আটের রেজিস্ট্রেশন এই এক্স করোলার দাম কত যাবেন?
মামা? এটা দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম দিছিলাম, দশ লাখ পঞ্চাশ, সাথে মালিকানা ফ্রি থাকবে।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি পাবেন এই গাড়িটা। তারপর কোন গাড়িটা দেখাবেন মামা?
তারপরে সামনেতে দেখাই মামা,
সামনে যারা একটা হান্ড্রেড ইলেভেন খুঁজতেছেন, হান্ড্রেড ইলেভেন নিয়ে মোট করতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। Hundred eleven, hundred eleven triple one, সাতানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, সাতানব্বই মডেল দুই হাজার রেজিস্ট্রেশন এই গাড়িটা আপনারা দেখতে পারেন। পনেরো সিরিয়াল, সুন্দর একটা লুক আছে। যারা একটা মডিফাই করতে যাচ্ছেন, একটা গাড়ি খুঁজছেন ট্রিপল ওয়ান বা পার্সোনাল ইউজ করতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। চাকাগুলো দেখাই, চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে। তো লুকটা দেখাই দিই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আমার কাগজের কি অবস্থা?
কাগজ এটা মামা নতুন করা, নতুন করা মামা।
নতুন করা না? তো এটার দাম কত দিবেন?
মামা এটার দাম চাচ্ছিলাম আমরা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ,
থাপ্পড় দিলাম মামা, দশ হাজার কমাই দিলাম, এক থাপ্পড়, আরো বিশ কমাই দে, যাও
চল্লিশ, বিশ, দশ লাখ বিশে পাচ্ছেন, সরি পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশে পাচ্ছে ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান পাচ্ছেন পাঁচ লাখ বিশ হাজার টাকায়।
দিয়ে দেবো মামা। পাঁচ লাখ বিশে পাচ্ছে মামা গাড়ি, দশ লাখ কইও না মামা।
ওই জায়গায় আমার দশ লাখ কইতে কইতে এনে দশ লাখ আয়া পড়তেছে, বুঝলাম না।
এই যে মামার একটা রেড কালার, রেড কালার মামা,
রেড কালার না, অল্প বাজেটে যারা অল্প বাজেটে একটা ট্রেনিং সেন্টার খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। ট্রেনিং সেন্টার নিয়ে আসলাম আপনাদের জন্য একটা অটো গিয়ারের কলার টু, কিন্তু সামনে আপনার ফেস স্লিপ করা আছে, রিফ্লেটের, রিফ্লেটের ফেস স্লিপ করা আছে। অল্প বাজেটে, ভিতর লুকটাও অনেক ফ্রেশ আছে, সিএনজি করা আছে। কলার টু যারা একটা খুঁজতেছেন ট্রেনিং সেন্টারের জন্য তারা এই গাড়িটা দেখতে পারেন।
ছবি দেখাই, চলো নতুন সিট কাভারগুলো লাগানো আছে, সিট কাভারগুলো নতুন করা।
আলহামদুলিল্লাহ।
তোমার এটার দাম দিবেন কত?
মামা এটার দাম দিছিলাম আমরা এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
তারপরে কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন, কথা বলার সুযোগ আছে। যারা একটা সরি যারা একটা ট্রেনিং সেন্টার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা আমরা নিয়ে আসলাম এক লাখ ষাট হাজার টাকা। তারপরে কথা বলার সুযোগ আছে। তারপর যে আরেকটা গাড়ি আছে,
এই যে মামার একটা অসাধারণ গাড়ি মামা, দেখো লুকটা কি দিছে মামা।
শুরুতেই যে গাড়িটার কথা বলছিলাম, একটা স্টার লাইট মডিফাই করা, সামনে নিউ শেপ বাম্পার লাগানো। এটা ও পনেরোশো সিসি আছে কাগজে, আপনার কাগজটা চেক করে নেবেন। গাড়িটা কাগজে পনেরোশো সিসি আছে, স্টারলাইট পনেরোশো সিসি হয় না, কিন্তু এই গাড়িটা কাগজে পনেরোশো আছে। ব্যাকলুকটা দেখায়, একটা ছোটোখাটোর ভিতরে টিপটাপ একটা সুন্দর একটা গাড়ি। পিছনে বাম্পারটাও নিউ শেপে লাগানো আছে, এগারো সিরিয়াল, দুই দরজার গাড়ি। যারা একটা স্পোর্টস কার খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। পরে দুইটা কেরিয়ার লাগানো আছে, এটা অল পাওয়ার। ওটা মডেল কত?
মামা অল পাওয়ার পনেরোশো মামা, কাগজ কলমে পনেরোশো।
পনেরোশো, পনেরোশো,
কাস্টমারকে বলে দাও, তা না হলে তো কাস্টমার মনে করবে তেরোশো, কিন্তু না মামা, স্টারলাইট সলিল অল পাওয়ার পনেরোশো, টু ডোর গেট, মানে দুই দরজা, দুই দরজার গাড়ি মামা।
পনেরোশো, পনেরোশো, শুধু দুই দরজা আছে। তার দাম কত দিবেন?
এটার দাম চাচ্ছিলাম আমরা সাড়ে চার লাখ টাকা মামা, আজকের ভিডিওতে আরো বিশ হাজার কমাইয়ে দিলাম, তিরিশ।
সাড়ে চার লাখ তিরিশ। তারপর কথা বলার সুযোগ রাখছেন নাকি ফিক্সড? কথা বলার সুযোগ রাখছেন না ফিক্সড?
আর কথা বলার সুযোগ রাখি নাই মামা, তারপরে যদি ভাল লাগে মন থেকে কিছু হইলো দিমু আর কি ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রাখেন নাই ইনশাল্লাহ। তারপরে কিছু অনার করা হবে। চারোটা চাকা কিন্তু নতুন লাগানো, চারোটা চাকা নতুন আছে। তারপর একটা রেডি গাড়ি হচ্ছে, এটা লাইট টাইটগুলো লাগানো হচ্ছে, ওয়ারিংগুলো নতুন করা হচ্ছে। তো এই গাড়িটা আমরা দেখাই দিই। হান্ড্রেড ওয়াগন, যারা একটা হান্ড্রেড ওয়াগন খুঁজতেছেন অল্প বাজেটে তারা এই গাড়িটা দেখতে পারেন। হান্ড্রেড ওয়াগন মানে লাইটের ওয়ারিংগুলোর কাজ চলতেছে, দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন গাড়িটা, এটা নন এসি, কাগজটা রানিং ফেল আছে। তোমার এটার দাম দিবেন কত?
মামা এটা কাগজ রানিং ফেল, not AC, যেভাবে আছে এইভাবেই দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট ফিক্সড প্রাইস, দু লাখ ষাট হাজার টাকা। যে লাইটের কাজগুলো আমরা করতেছি দু লাখ ষাট হাজার টাকা পাচ্ছেন হান্ড্রেড ওয়াগন। তারপর আরও একটা হান্ড্রেড ওয়াগন দেখাবো, রানিং গাড়ি,
দুই হাজার মডেল মামা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার মডেল না, মানে বারো টাকা মাই রাখাইতে পারবো।
বারোটা মাইরা সুন্দরভাবে খাইতে পারবো। এসি টেসি কমপ্লিট করে দিমু। গাড়ি তোমার তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ, আরো বিশ কম, তিরিশ।
তিন লাখ তিন লাখ পঞ্চাশ তিরিশ, তিন লাখ তিরিশে পাচ্ছেন হান্ড্রেড ওয়াগন গাড়ি। এসিটা নতুন কমপ্লিট করে দিব। ভিতরে সিট কাভারগুলো বিস্কিট কালার লাগানো আছে, সিএনজি করা আছে, ভিতরে অনেক অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করতে পারবেন। এটা রানিং গাড়ি, এসিটার কাজ আছে, এসিটার কাজটা আমরা করে দেবো। Seat cover, biscuit colour seat cover আছে। তিন লাখ তিরিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা এই হান্ড্রেড ওয়াগনটা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন।
এই যে মামা কুরবানির ঈদ কিন্তু আয়া পড়ছে মামা,
হ্যাঁ মামা, আর দুই মাস।
আবে আলে কুরবানির ঈদ আয়া পড়ছে। লাল ডানা কালাটা,
লালটাই দেখেন আজকে কম দামে দিলে।
লাল ডানা কালাটা, তুমিও বিলাল পইরাইছ, কোনটা দিমু মিয়া, লালটা না কালাটা?
হ্যাঁ মামা, লাল লালটা লালটা লালটা
লালটা আয়ো, লালটা একেবারে কম দামে।
হোন্ডা সিআরভি
যেমতা আছে এমতেমি চালামু, যেমতা আছে এমতেমি চালামু।
চামচা সেমতে। আপনি আবার ঢাকাইয়া বাসায় ইংল্যান্ড কবে তো মামা?
কও কি মিয়া, অরিজিনাল বাড়ি ঢাকায় তো ঢাকায় কথা কমু না গেরাইমা কমু?
পিছনে চাকা আছে, জিপ গাড়ির সৌন্দর্য কিন্তু পিছনে চাকা। এটা সানরুফ কমপ্লিট আছে, পিছনে অনেক জায়গা আছে, সিএনজি করা আছে। ভিতরের লুকটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। স্টার্টিং গিয়ার এটা দুই হাজার সিসি হোন্ডা সিআরভি।
আহো মামা আহো, কম দামে দিয়ে দিয়ে আজকে লয়ে যাক মামা।
তো আমার এটার দাম কত দিবেন?
সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ, আরো বিশ হাজার কম দাও মিয়া, দিয়ে দাও তিরিশে ফিক্সড মামা, আর কথা বলার কোনো অপশন রাখি নাই।
সাড়ে চার লাখ ফিক্সড, তিরিশ, চার লাখ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন হোন্ডা সিআরভি। তো আমার কালারটা
কালাটা মামা,
এটাও সানরুফ কমপ্লিট আছে না?
এটাও সানরুফ কমপ্লিট করা মামা, কাগজপাতি কমপ্লিট করে দিব।
সানরুফ কমপ্লিট আছে, কাগজপাতি রানিং ফেল আছে, কাগজটা করে দিব।
দেখো দুই হাজার পাঁচের মডেল, ছয়তে রেজিস্ট্রেশন।
সানরুফ কমপ্লিট আছে, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এলপিজি করা, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। ভিতর লুকটা যদি দেখাই, ভিতর লুকটাও মাশাআল্লাহ অনেক ফ্রেশ, সুন্দর একটা গাড়ি। চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে। তোমার এটা দাম দিবেন কত? কাগজ কমপ্লিট করে দিয়া
এটার দাম দিচ্ছিলাম মামা তেরো লাখ, তেরো লাখ।
তেরো লাখ ফিক্স,
লো মামা আজকের ভিডিওতে আরো পঞ্চাশ হাজার কম, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা মামা, কাগজপাতি কমপ্লিট করে দিব।
পঞ্চাশ কম, সাড়ে বারো। কাগজপত্র কমপ্লিট সহ সাড়ে বারো লাখ টাকা। এগারো সিরিয়াল আছে গাড়িটা। তো আরেকটা গাড়ি বাকি আছে,
আর একটা আছে মামা, এই যে মামা দেখো,
care forty two Noah.
Care forty two Noah,
Care forty two Noah যারা খুঁজতেছেন তারা গাড়িটা দেখতে পারেন। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল আছে, কাগজটা করে দেওয়া হবে। ভিতরের লুকটা যদি দেখাই, ভিতরের লুকটা মাশাআল্লাহ ফ্রেশ আছে, ভিতরে এরকম লুকটা পাবেন।
ইন্টেরিয়রটাও অ্যাশ কালার ইন্টেরিয়র, সিএনজি করা আছে হান্ড্রেড বোতলের। এটার দাম কত দিবেন?
মামা অন্য যে কোনো শোরুমে যাক এটা সাড়ে সাত বা আটের নিচে পাইব না। আজকা পয়লা বৈশাখের ফাটাফাটি অফার, এটাও আজকে সাত লাখে ছেড়ে দিব।
সাত লাখ, সাত লাখ,
সাত লাখ, কথা বলার কোনো অপশন নাই, সাত লাখই সই, যাও।
সাত লাখ টাকা পাচ্ছেন। কাগজটা রানিং কমপ্লিট করে দেওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক
এই যে এটা দিচ্ছিলা
এটা দিছিলাম তো এক লাখ বিশ দিচ্ছেন না, দেওয়া হয় নাই।
না, এটা দাও নাই তো। এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকা যে বাইরে ছোটোখাটো একটা গাড়ি খুঁজতেছে, ড্রাইভিং শিখাইবো, সুন্দরভাবে লুয়ে যাক।
এক লাখ বিশ হাজার টাকা দেওয়া নেই না।
গাড়িটা ঘুরাই দেখে অ্যাসেস করে দাও।
ছোটোখাটো একটা গাড়ি, ছোটোখাটো একটা গাড়ি, ম্যানুয়াল গিয়ার। অনেকে ম্যানুয়াল গিয়ার খোঁজেন, আমাদের কাছে অটো গিয়ার আছে। আরেকটা নাইনটি সামনে সপ্তাহে আসবো, এই সপ্তাহের ভিতরে চলে আসবো। তো নাইনটি গাড়িও আমাদের স্টকে আছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন। অটো গিয়ার নাইনটি গাড়ি একটা আছে, বা আমাদের আগের ভিডিও দেখতে পারেন। ম্যানুয়াল গিয়ার গাড়িটা দেখেন, চট্ট মেট্রো, অল্প বাজেটে এক লাখ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা জাপানি গাড়ি।